আসসালামু আলাইকুম, আমি সোহাগ, দক্ষিণ কোরিয়া থেকে। আজকে দুই হাজার পঁচিশ জুন মাসের আজকে তারিখ বাইশ তারিখ, রবিবার আছে। ও আমি আসছিলাম হচ্ছে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ করতে, লেভেল ক্লাস। তো এটা হচ্ছে প্রায় তিন মাসের একটা কোর্স। বলে লেভেল টু এ আছে, লেভেল থ্রি ফোর ফাইভ পর্যন্ত করা যায়। মানে পাস করলে লেভেল টু, আমি লেভেল টু এ আছি, যদি পাস করি তাহলে আমি লেভেল থ্রিতে যেতে পারবো, মানে এমন সিস্টেম আর কি। তো আমি যে এলাকায় থাকি ওখান থেকে আমি যেখানে আজকে পড়তে আসছিলাম, তো ওটি বাসে বিশ মিনিটের মতো লাগে, সাত আট নয় কিলোমিটার দশ কিলোমিটার রাস্তা। এলাকাটা হচ্ছে আমি যেখানে থাকি এটা একটু শহর অঞ্চল, আর যেখানে পড়তে আসছি এটা গ্রাম, গ্রামই বলা চলে, শহর বলা চলে, এটা উপজেলা, মানে এটা একটা উপজেলা আর কি, জেলা না উপজেলা। আর একটু মানে এই অঞ্চলে যে কৃষি প্রধান অঞ্চল, কৃষি প্রধান অঞ্চল হলে তো একটু ইয়ে থাকেই, মানে উন্নত একটু কম থাকে, কৃষির উপর বেশি জমি থাকে বেশি। তারপরেও জায়গাটা অনেক সুন্দর, মোটামুটি সাজানো গোছানো, দেখে মনে হবে না যে গ্রাম বা একটা কৃষি প্রধান অঞ্চল হলেও জায়গাটা এমন। তো দেখুন আমি আপনাদেরকে দেখাই যে অঞ্চলটা কেমন। ক্যামেরাটা পিছন থেকে আমি ঘুরাই দিই। এই যে দেখেন, এই যে এই রাস্তা, মানে ওই যে একটু লম্বা বিল্ডিং দেখা যায়, ওখান ওখানটাতে গেছিলাম, ওটা অ্যাপার্টমেন্ট, এটা আর কি লম্বা বিল্ডিং এই অঞ্চলের মধ্যে। তা ছাড়া তেমন উঁচু নাই, আর আশপাশে কিছু আছে। এটা হচ্ছে ইয়োজো, এটা হচ্ছে ইয়োজোর মধ্যে পড়ে, ইয়োজো, ইয়োজো সাইডে আর কি। ইয়োজো একটা জেলা, ইয়োজো হচ্ছে দক্ষিণ কোরিয়ার সবচেয়ে মোস্ট পপুলার একটা কৃষি প্রধান একটা অঞ্চল হিসাবেই সবাই জানে। আর এই আমি যেখানে আছি যেখানে হচ্ছে জাংওন, জাংওন ছোট্ট একটা অঞ্চল মোটামুটি আর কি, টুকিটাকি খাচ্ছালের মতো সব কিছুই আছে। তো আমি এই সেন্টার থেকে এখানে আসছি, এটা হচ্ছে পাঁচ মিনিট লাগলো আসতে। এটা হচ্ছে বাস স্টপেজ, বাস টার্মিনাল। এখান থেকে আপনার মোটামুটি আশেপাশে টুকিটাকি শহর অঞ্চলে যায়। আমি এখান থেকে, আর এখান থেকে আর বাস আছে, বাসগুলো যায় হচ্ছে জেলা শহর যেমন সিউল, এখান থেকে সিউলের বাসগুলো সবচেয়ে থেকে বেশি যায়।
মানে এখান এখানটা এখান থেকে খামদেব সিউল, মানে সিউলের সাথে এখানকার কানেক্ট বেশি। এটা নতুন একটা রেস্টুরেন্ট হচ্ছে। সামনে হচ্ছে বলে হচ্ছে শহর বাস, ওগুলো বিভিন্ন মানে আশেপাশের শহরের মধ্যে আর কি যায়, মানে পাশের যেগুলো শহর, তো দূরের শহরে যায় না। এক্সপ্রেস বাসও আছে, এটা সিউলে যায়। এই দেখে মনে হলো চার চারদিকে এখানে ঘাস লতা পাতা, এই যে ধানের ক্ষেতও আছে ওই সাইডে, ভেতরে পাহাড়। আর এটা হচ্ছে এখানে একই রুম, ভিতরে হচ্ছে এটা বাস টার্মিনাল, বাস টার্মিনাল। আর এখানে মানুষজন বসে টিকিট কাটে, টিকিট কাটতে হয়। এই যে এখানে ওয়েটিং রুম, মোটামুটি আর কি, খারাপ না আছে, যথেষ্ট সাজানো গোছানো।
도착지와 신속과 설정이 완료되면 진행 버튼을
তো আমার মনে হয় এখন টিকিট কাটা লাগতে পারে। দেখি বাস আসে নাকি আগে দেখি, যদি বাস আসে তাহলে আমি টিকিট কাটা লাগবে। আর এখান থেকে শহর, মানে আমি যেখানে যাবো এখানকার বাস এক ঘন্টা পর পর, সমস্যা। শহর যে একটা সিউলের যে বাস আছে, আমি সিউলের লাইনে যাই, তো এই লাইনে ওই বাসটা যদি এখন যায় তাহলে তাড়াতাড়ি যেতে পারবো। দেখি কি হয়, বুঝতেছি না।